ভারতবর্ষের মানুষ 70 থেকে 80 থেকে 90% মানুষ কি করে, সব ব্যাক পেনের সমস্যায় ভুগছে, কারণ ব্যাড পশ্চার। তো ব্যাক পেনের জন্য সব থেকে বিগিনার্সদের জন্য ইজি এবং বেস্ট আসন হলো শলভাসন। শলভাসন কিভাবে করব? এই আসনকে শুরু করার আগে অভ্যাস করব মকরাসন। এটা মকরাসন। সব শবাসনের, সরি, প্রন পোজ হোক, যে কোনো প্রন পোজের বিশেষ করে যতগুলো আসন আছে সেগুলো সব এই মকরাসন থেকেই শুরু করব, ঠিক আছে? এবার প্রথমে স্টেপ হবে দুটো পাকে এক জায়গায় করা। সেকেন্ড স্টেপ হবে আমাদের হাতকে নিজের পেটের মধ্যে অ্যাডজাস্ট করে নেওয়া। এই পাম থাকবে কোথায়? ভূমি স্পর্শ করে থাকবে। অনেকে না এই পামটাকে এইভাবে করে, এইভাবে করে, এরকম ভাবে করো না, তাহলে হাতের যে বেনিফিটটা আমরা পেতাম, হাতের যে মাসেল স্ট্রেচ হতো সেটা পাবো না।
পাবো না, হ্যাঁ।
তাহলে পামটা এইভাবে উপর করা থাকবে, এটা ভূমি স্পর্শ করে থাকবে, আর এটা আমরা পেটের নিচে রাখবো।
নিচে রাখবো।
এই ছোট ছোট জিনিস কিন্তু আমাদের ধ্যান রাখতে হবে। পেটের নিচে রাখো। এবার দেখো হাতের স্ট্রেচিংটা কত সুন্দর এসেছে। এই যে হাতের স্ট্রেচিংটা, হাতের মাসেলের যে টোনিংটা কত সুন্দর হবে। এবার এই যে চিকটা আছে ভূমির সঙ্গে অ্যাটাচ করে রাখবো, ঠিক আছে? ব্রিথ নেব normal, deep inhale, deep exhale. যারা বিগিনার্স আছো তারা সিঙ্গেল সিঙ্গেল লেগকে আগে ওঠাবে। এবার ইনহেল করো, একটা পাকে ওঠাও। এই যে একটা পাকে যতটা সম্ভব তুলবো, কিন্তু এই নিজ কিন্তু ফোল্ড করবো না। যখন দেখো এই যে আমরা তুলছি পাটা, লোয়ার ব্যাক কত সুন্দর কনস্ট্রাক্ট হচ্ছে। আর আমাদের ভিতরে যে টাম্মি মাসেল আছে, পেলভিক এরিয়াস মাসেল আছে, রেক্টাস অ্যাবডোমিনিস মাসেল আছে, অ্যাবডোমেনের যতগুলো মাসেল আছে কত সুন্দর স্ট্রেচ হচ্ছে। সুতরাং পেটের মাসেলকে ধরে রাখো, পেটের মাসেলকে টোনিং করতে, ব্যাক মাসেলকে ভালো করতে, সুস্থ করতে, হেলদি করতে, পায়ের সমগ্র পায়ে ভীষণ ভালোভাবে সার্কুলেশন হয়। সুতরাং যাদের দাঁড়িয়ে কাজ, প্রচণ্ড পরিমাণে দাঁড়িয়ে কাজ, পরিশ্রমের কাজ, তারা অবশ্যই এটা করবে। আর এটা দেখো উপরের দিকে তুলছি, উপরের দিকে মানে অ্যান্টি গ্র্যাভিটি তুলছি। যাদের নি পেন আছে মাস্ট করবে এই আসনটা, ক্লিয়ার? পায়ের নার্ভের প্রবলেম আছে, ডাউন করো, নার্ভের প্রবলেম রয়েছে, তাই না? নার্ভের কারণে পেন টেনগুলো হয়, তারা অবশ্যই এই আসনকে করবে। আর পায়ের মাসেল সুস্থ থাকবে, হেলদিও থাকবে, ঠিক আছে? চলো এবার নেক্সট করবো। এইভাবে একটা লেগ হয়ে গেলে অপর লেগটাও অবশ্যই অভ্যাস করবো। ওঠাও। আসনগুলো দেখছো ইজি, ভীষণ সহজ, ভীষণ সরল। এইভাবে ধীরে ধীরে করতে হবে। এই আসনটা ও যখন করছে ও কিন্তু শ্বাসকে স্বাভাবিক রেখেছে, শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক রেখেছে। সুতরাং এইভাবে আমরা এই আসনটা অভ্যাস করব। তার পাশাপাশি ধ্যান রাখবে, এই আসনটা যখন অভ্যাস করবে একটা জিনিস ধ্যান রাখবে, হাঁটু যেন মুড়ে না যায়। স্লোলি ডাউন করব।
এইভাবে কিছু দিন কিছু মাস অভ্যাস করার পরে তারপরে আমরা পূর্ণ শলভাসন করতে পারি, অর্থাৎ দুটো পাকে একসঙ্গে উঠিয়ে অভ্যাস করতে পারি। তানিশা পারবে? যতটুকু পারো ওঠাও। এইভাবে দুটো পাকে ভূমির থেকে আমরা তুলে অভ্যাস করব, তাতে আমাদের থাইস, আমাদের পায়ের পিছনের এরিয়া, কাফ মাসেল, আমাদের হিলস, আমাদের সম্পূর্ণ পা খুব শক্তিশালী হয়। ঠিক আছে, ধীরে ধীরে ডাউন করো। যাদের পেট কমাবে, পেটের চর্বি কমাবে, ক্যালোরি বার্ন করবে, ওয়েট লস করবে, তারা অবশ্যই করে এই আসনকে করবে। হয়ে গেলে 30 সেকেন্ড, 10 সেকেন্ড যে যেটা পারবে সেই হোল্ড করার পরে এইভাবে মকর আসনে বিশ্রাম করবে। আর ওই রকমই স্পিডে জোর করে তুলবে না, ওই যে ম্যাম যেমন জোর করে তুলছে স্পিডে, ওইভাবে নয়। প্রত্যেকটা আসনকে ধীর স্থিরভাবে। তানিশার একবার দেখাও, ধীরে ধীরে তোলো। প্রত্যেকটা আসনকে খুব ধীরে ধীরে অভ্যাস করব। আরেকটা জিনিস মাথায় রাখবো, না না সিঙ্গেল লেগ, এই যে হঠাৎ করে একটা ঝাঁকুনি দিয়ে একটা লেগকে তুললাম, নো, সিম্পলি স্লোলি ডাউন করে স্লোলি তোলো, একটা পাকে তোলো, আস্তে আস্তে ধীরে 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 তোলো, নিকে আরো স্ট্রেট করো। হ্যাঁ, এই যে ধীরে ধীরে একটা তুললাম, এইভাবে তুলবো, ঝাঁকুনি দিয়ে ঝাটকা দিয়ে কোনো আসনকে তুলবো না, রিল্যাক্স করো। আর এই আসনগুলো করার আগে অবশ্যই করে কি কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অভ্যাস করে নেব, সঞ্চালন ক্রিয়া অভ্যাস করব, ঠিক আছে? জয়েন্ট সঞ্চালন লুজিং প্র্যাকটিসগুলো ব্রিদিংয়ের সঙ্গে আমরা করে নেব। খালি পেটে অবশ্যই অভ্যাস করবে, যাদের পেটে আলসার রয়েছে তারা কিন্তু এই আসনটা অ্যাভয়েড করবে, যাদের হার্নিয়া রয়েছে আসনটা অ্যাভয়েড করবে, ঠিক আছে? বাকি এইভাবে আসনটা আমরা অভ্যাস করবো, আমাদের খুব উপকারী হবে। চলো ছেড়ে দাও, শলভাসন বোঝা হয়ে গেল।
যাদের হাই ব্লাড প্রেশার আছে, যারা প্রেগনেন্সিতে আছেন, যাদের রিসেন্ট কোনো অ্যাবডোমিনাল সার্জারি হয়েছে, যাদের নেকে হয়তো ব্যথা আছে, ইঞ্জুরিস আছে, শোল্ডারে হয়তো কোনো প্রকারের আঘাত বা ইঞ্জুরিস আছে, যাদের সিভিয়ার হেডেক আছে, আমাদের মাথা যন্ত্রণায় আপনারা অনেকে খুব কষ্ট পান, তারা কিন্তু অবশ্যই করে এই আসনটাকে অ্যাভয়েড করবেন। এই আসন লিভার হেলথের জন্য বেস্ট, কিডনি হেলথকে এনহ্যান্স করে, কিডনিকে সুস্থ রাখে, সাথে আমাদের কোরকে, আমাদের গ্লুটিসকে শক্তিশালী করে। এটা বেস্ট আসন স্পাইন, হিপস, আমাদের শোল্ডার ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য। সাথে এই আসন কিন্তু আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, আমাদের মেন্টাল ফোকাস বুস্ট করে। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।